হাজার হাজার বিএনপি কর্মী উপস্থিতি প্রমাণ করে আমাদের
শেখ হাসিনাকে আমরা এই দেশ থেকে বিদায় করতে পেরেছি বলেই সেখানে আপনাদের অনেক সমর্থন, আপনাদের অনেক ভালোবাসা, আপনাদের এই ভালোবাসা সমর্থন থাকবে বলে আমরা আশা রাখি। আজকের এই ভালোবাসা আমরা আগামী দিন ধরে রাখবো এবং আগামী দিন কিভাবে এই বাংলাদেশের মধ্যে 300 আসনে ধানের শীষকে পাশ করানো যায়, কিভাবে বিএনপি সরকারকে ক্ষমতা আনা যায়, সেই ব্যাপারে আপনারা সবাই রাস্তায় থাকবেন। আন্দোলন সংগ্রামের রাস্তায় যেভাবে ছিলেন সেভাবেই অতি তাড়াতাড়ি যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেয় সেই দিকে আপনারা নজর রাখবেন এবং আপনারা বিএনপির ডাকে যে কোনো সময় সাড়া দিবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আগামী দিন আরো বড় মিছিল করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি। আসসালাম।